একদা এক রাজ্যে রাজা রানী থাকতেন, যাদের একটি পুত্র সন্তান ছিল। রাজপুত্রের নাম ছিল রুদ্র।
দেখো রানী, দেখতে দেখতে কয়েক বছরে আমাদের রাজকুমার কত বড় হয়ে গেল।
হে মহারাজ, ঠিকই বলেছেন, আমাদের রাজকুমার কত বড় হয়ে গেছে।
রুদ্র ছিল খুব সাহসী ও দয়ালু। সে একদিন নদীর ধারে পাথর নিয়ে খেলা করছিল। সে একটি পাথর নদীর জলে ছুঁড়ে মারে। সে নদীর জলের শব্দে খুব আনন্দ পায়। সেই পাথরটি জলের ভিতরে যে রাক্ষসীটিকে লেগে যায়, তার ঘুম ভেঙে যায়। সেই রাক্ষসীটি ঘুম ভেঙে যাওয়ার কারণে সেই রাক্ষসীটি রেগে যেয়ে রাজকুমারকে বলে,
তোমার এই অশুভ আচরণ মানায় না রাজকুমার। আমি তোমায় অভিশাপ দিলাম, তুমি দিনে মানুষ আর রাতে হিংস্র বাঘে পরিণত হবে। তোমার কাছে যেই আসবে তাকেই তুমি মেরে ফেলবে।
রুদ্র এই অভিশাপ নিয়ে অনেক কষ্ট পেল। রুদ্র এই ঘটনা রাজা রানীকে যেয়ে বলে। রাজা রানী তাকে একটি দূরবর্তী জঙ্গলে পাঠালেন যাতে রাজ্যের মানুষ নিরাপদে থাকে। রুদ্র তাদের কথামতো পাশের জঙ্গলের ভিতরে ঢুকতে দিন ফুরিয়ে সন্ধ্যা হয়ে এলো। কথামতো রাক্ষসী যে অভিশাপ দিয়েছিল তা সফল হয়ে গেল। সে রাজকুমার থেকে একটি হিংস্র বাঘে পরিণত হলো। এইভাবেই বেশ কয়েক মাস কেটে গেল। এদিকে রাজকুমারের এই দুর্দশা থেকে মুক্তি পেতে রাজা রানী একজন জ্ঞানী ঋষির সন্ধান করল। পরের দিন রাজা ও রানী ওই ঋষির কাছে যায় এবং তাকে সব ঘটনা খুলে বলে।
ঋষি রাজা রানীকে বললেন।
অভিশাপ কাটানোর উপায় হলো নিঃস্বার্থভাবে অন্যের উপকার করা।
এইটি শোনার পর রাজা রানী অবিলম্ব না করে ওই জঙ্গলে রাজকুমারকে এই সংবাদ পাঠালেন। এই সংবাদ শোনার পর রাজকুমার মনস্থির করল যে সে অন্যকে সাহায্য করবে। সে প্রতিদিন গ্রামে গিয়ে অসহায় মানুষকে সাহায্য করতে লাগলো। ঋষির কথা মতো ধীরে ধীরে অভিশাপ দুর্বল হয়ে গেল। একদিন সে এক বৃদ্ধাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে দেবার পর অভিশাপ সম্পূর্ণভাবে ভেঙে যায়। রাজপুত্র আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে এবং তার রাজ্যে সুখে দিন কাটাতে লাগলো। এইভাবে রাজপুত্র রুদ্র নিজের দয়া আর সাহস দিয়ে অভিশাপ কাটিয়ে উঠে আবার রাজ্যের রক্ষক হয়ে উঠল।
বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত জানিও, একটি লাইক করে এই ভিডিওটিকে শেয়ার করো যাতে এই ভিডিওটি সবার কাছে পৌঁছয়। এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের এই ভিডিওগুলি দেখে সর্বদাই হাসি খুশি থাকুন।